আবে ওই চাচা, এই নয়া লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে ঘরে মাথা লয়ে ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা।
No commitment, no appointment, only punishment. তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
Without God, anybody, I don't care. I am hero.
কুকুর খেয়ে খেয়ে মোটা হতে পারে, কিন্তু হাতি হতে পারে না।
কষ্ট, পৃথিবীর সব কষ্ট আমার জীবনে নেমে আসলো, পিছু হটবার সুযোগ আমার নেই।
খোদা ছাড়া কোনো শক্তির কাছে হই না কাবু, তাই আমি রাজা বাবু।
ও প্রিয়া, প্রিয়া, তুমি ছাড়া আমি অসহায়।
আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। ডেভিড ডলার, মাল দেশি হলেও নাম বিদেশি। বাপের পোলা নয়া ঢাকায়া মাল। আমি তো আগেই কয়ে দিচ্ছি, লাভ ছাড়া ম্যারেজ করবো না, মানে লাভ ম্যারেজ ছাড়া আমি বিয়া শাদী করব না।
সব খেল খতম।